আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা শরীফ বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত মুহাদ্দিস, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল এবং সন্ধ্যায় একটি মূল্যবান দোয়া বেশি বেশি পাঠ করতেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল এবং সন্ধ্যায়, বিশেষ করে সকাল এবং সন্ধ্যায় এই মূল্যবান দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসছে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতের সকল ভালাই, সকল সুখ শান্তি আপনার ভাগ্যের ঝোলায় আল্লাহ পাক প্রদান করে দেবেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নসিবকে খুলে দেবেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হাসি খুশি জিন্দেগি দান করবেন এবং মৃত্যুর পর আল্লাহ পাক আপনাকে কামিয়াব করবেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বিশেষ করে সকাল এবং সন্ধ্যায় তিনি বরাবর পাঠ করতেন। প্রিয় দর্শক, সকাল এবং সন্ধ্যা এই দুটি সময় খুবই গুরুত্বপূর্ণ সময়। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকাল এবং সন্ধ্যা এই দুটো সময়ে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে বলেছেন। যেমন সূরাতুদ দাহার আয়াত নম্বর 25, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজকুরিসমা রব্বিকা বুকরাতাও ওয়া আসিলা, আপনি আপনার রবের জিকির করুন, স্মরণ করুন সকাল এবং সন্ধ্যায়। আপনি সূরা আহজাবের 41-42 নম্বর আয়াত দেখুন, সেখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, হে ঈমানদার গণেরা, তোমরা আল্লাহর বেশি বেশি জিকির করো আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করো, দোয়া করো, জিকির করো সকাল এবং সন্ধ্যায়। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে সকাল এবং সন্ধ্যার কথা বললেন। সূরা রুমের 17 নম্বর আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথা বলেছেন, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করো, জিকির করো, দোয়া করো, বিশেষ করে সকাল এবং সন্ধ্যায়। তো প্রিয় দর্শক, সকাল এবং সন্ধ্যা এই দুটো সময় খুবই গুরুত্বপূর্ণ সময়। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটো সময়ে বেশি বেশি দোয়া, জিকির এবং বেশি বেশি তাসবিহ তিনি পড়তে বলেছেন। তো প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল হলেই তিনি এই দোয়াটি পড়তেন, তিনি বরাবর পড়তেন, পাবন্দির সহিত পড়তেন। আবার সন্ধ্যা হলেও তিনি এই দোয়াটি পাবন্দির সহিত পড়তেন। প্রিয় দর্শক, ওলামায়ে কেরাম লিখছেন এই দোয়াটি যদি কেউ পাবন্দির সহিত পড়ে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে সব ধরনের বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক তাকে নিরাপদে রাখবেন, তাকে অভাবমুক্ত করবেন, গরিবি দারিদ্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন, তার সংসারে বরকত দান করবেন, রিজিকে বরকত দান করবেন, যে কাজে যাবে সে কাজে বরকত লাভ করতে পারবে। প্রিয় দর্শক, দিন দুনিয়ার ভালাই, দুনিয়া এবং আখেরাতের সব মঙ্গল তার ভাগ্যের ঝুলিতে এসে যাবে, তার নসিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দেবেন। প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া। তো আমরাও সকাল এবং সন্ধ্যায় এই মূল্যবান দোয়াটি পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটা খুবই সহজ, এক লাইনের দোয়া, আপনাদের পড়তে কোনো রকম অসুবিধা হবে না। আপনারা একটু চেষ্টা করলে এই দোয়াটি অতি সহজেই পাঠ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, পারলে দোয়াটি তিনবার পড়বেন, আর যদি তিনবার না হয় কমসে কম একবারও এই দোয়াটি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, হাদিস শরীফটা ঠিক এই রকম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আসবাহা ক্বালা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সকাল করতেন তখন তিনি এইভাবে দোয়াটি পাঠ করতেন। প্রিয় দর্শক, আমি দোয়াটি বলছি এবং এর বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওর স্ক্রিনে বাংলা উচ্চারণটা দেখুন এবং আমার সাথে সাথে পড়ুন, ইনশাআল্লাহ আপনাদের সহি শুদ্ধভাবে পড়াও হয়ে যাবে এবং দেখবেন কয়েকবার পড়তে পড়তে আপনার মুখস্থ হয়ে গেছে। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বিকা আসবাহনা অবিকা আমসাইনা অবিকা নাহিয়া অবিকা নামুতু ওয়া ইলাইকাল মাসির। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, আল্লাহুম্মা বিকা আসবাহনা অবিকা আমসাইনা অবিকা নাহিয়া অবিকা নামুতু ওয়া ইলাইকাল মাসির। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি যখন সন্ধ্যায় পড়বেন, প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সন্ধ্যা করতেন তখন তিনি এই দোয়াটাকে এইভাবে পড়তেন, আল্লাহুম্মা বিকা আমসাইনা অবিকা আসবাহনা অবিকা নাহিয়া অবিকা নামুতু ওয়া ইলাই।
ইলাইকান নুশুর।
এইভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যার সময় দোয়াটিকে পড়তেন। তো প্রিয় দর্শক, অবশ্যই দোয়াটি পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার নসিব খুলবে, ভাগ্য খুলবে, সুখ শান্তি অর্থাৎ দুনিয়া এবং পরকালে সব সুখ শান্তি ইনশাআল্লাহ আপনি অতি সহজে লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।